আসসালামু আলাইকুম। মা এবং অন্ধ প্রতিবন্ধী ছেলের ঘরটি আমরা ভেঙে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। যার জায়গায় এই মা ছেলেকে আমরা ঘরটা নির্মাণ করে দিয়েছিলাম, সেখানে জায়গা মালিক তিনি ঘর স্থাপন করতেছে। তো আমরা তার ঘরটা ভেঙে টুকরো টুকরো করে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। এই অসহায় মা এবং তার অন্ধ প্রতিবন্ধী ছেলের জন্য ভিডিওটি শেয়ার করুন। আপনার একটা শেয়ারের কারণে এই অসহায় মা এবং তার প্রতিবন্ধী ছেলে কিছু সাহায্য পাবে। অর্থ দিয়ে সাহায্য না করতে পারলেও ভিডিওটি শেয়ার করে এই অসহায় মাকে সহায়তা করুন। মা ছেলের ঘরের যে পেছনের অংশটা দেখুন, এটাও আমরা খুলে নিয়ে যাচ্ছি। এখন তার ঘরের চতুর্থ সাইডের অংশগুলো আমরা খুলে নিয়ে গেলাম। এখন শুধু বাকি আছে ওপরের অংশটুকু। আমরা তার ঘরটি মজবুত করার জন্য সিমেন্টের খুঁটি দিয়েছিলাম, তো সিমেন্টের খুঁটির ওপরে তার ওপরের অংশটুকু দাঁড়িয়ে আছে। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা যে যতটুকু পারেন এই অসহায় মা এবং তার প্রতিবন্ধী ছেলের জন্য একটু সাহায্য করবেন, কারণ তার ঘরটি ভেঙে নিয়ে গিয়ে আবার নতুন করে তৈরি করে দেওয়া লাগবে। তার জন্য টিউবওয়েল, বাথরুম এগুলোও স্থাপন করে দেওয়া লাগবে। এই টিউবওয়েলটি দেখতে পাচ্ছেন, এই টিউবওয়েলটি এখান থেকে উঠায় নিয়ে গিয়ে আমরা যেখানে ঘর নির্মাণ করে দিচ্ছি ওখানে আবার বসিয়ে দেওয়া লাগবে। এই অসহায় মা এবং তার ছেলের জন্য আমরা যে বাথরুমটি স্থাপন করে দিয়েছিলাম, এই যে পেছনেই দেখতে পাচ্ছেন এইটা বাথরুমের ঘরটি। তো আমরা এই বাথরুমটি আবার নতুন করে স্থাপন করে দিতে গেলেও বেশ কিছু টাকার প্রয়োজন, তাই আপনারা যে যতটুকু পারেন একটু সহায়তা করবেন। আমরা এই অসহায় মা ছেলের ঘরটি ভেঙে দিচ্ছি। আর এই মা দেখুন, তার জন্য আমরা যে জিনিসগুলো ছিল তার ঘরের মধ্যে এগুলো আমরা নিয়ে এসে এখানে রেখে দিয়েছি। তারা দুইজন চেয়ারে বসে আছে। আমি একটু আপনাদেরকে দূর থেকে দেখাই। আসলে এই জায়গাটা যার, সে অলরেডি এখানে ঘর স্থাপন শুরু করে দিয়েছে। তার যে ঘরের ধারি অলরেডি করে ফেলছে, এই যে দেখতে পাচ্ছেন। এই জন্য আমরা এই মা ছেলেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। অন্য জায়গায় নিয়ে গিয়ে তাদের ওখানে একটা ঘর স্থাপন করে দেব, টিউবওয়েল, বাথরুম, রান্নাঘর এগুলো স্থাপন করে দেব। তাই কিছু টাকার প্রয়োজন, আপনারা যে যতটুকু পারেন এই মা ছেলের জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন। দেখুন তার ঘরের ওইদিকে অংশ ভাঙ্গা প্রায় শেষ, এখন ওপরের অংশটুকু আছে, এগুলো আমরা নিয়ে যাব। এই যে তার যে জিনিসপত্রগুলো, আসবাবপত্রগুলো, এখানে একটা বাক্স দেখতে পাচ্ছেন। এই যে এখানে রান্নার গ্যাসের চুলার জন্য যে বক্সগুলো, আর এখানে দেখতে পাচ্ছেন তাদের জন্য যে কাপড় বা ল্যাপ তোষক থাকার জন্য, শোয়ার জন্য, এগুলো ইনশাল্লাহ আমরা বাহির করে রাখছি। এগুলো অটো ভ্যানে। একটি ঘর নির্মাণের পাশাপাশি এই অসহায় মা এবং তার ছেলের জন্য আমরা একটা রান্নাঘর স্থাপন করে দেব। আপনারা দেখেছিলেন এই মা তারা যে ঘরে থাকে সেই ঘরেই রান্না করত। এর আগে কিছু দুর্ঘটনাও হয়েছিল। আমরা চাচ্ছি না যে এই দুর্ঘটনার সম্মুখীন আবারও হোক, এই জন্য আমরা তাদের থাকার ঘর আলাদা করে দেব এবং একটা রান্নাঘর আলাদা করে দেব। তো এগুলো নির্মাণ করতে বেশ কিছু টাকার প্রয়োজন। আপনারা যে যতটুকু পারেন এই মা এবং তার প্রতিবন্ধী ছেলের জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন।